রমজান মাসের রোজাগুলি রাখতাম। আমরা কয়েকটা মাসআলা জানার দরকার। মনে করেন রোজা অবস্থায় কেউ ভুলে খেয়ে ফেলছে, একেবারে পেট বইরা খাইছে, খাওয়ার পর স্মরণ হইছে পানি খাবে, স্মরণ হইছে আমি রোজা রাখছি, উপায় কি? রোজা ভেঙে গেছে। এখানে দুইটা রাস্তা, যদি সে যাই না খাই ভেঙে গেছে, যাই খাক। অনেকে যুক্তি দেয় যে হুজুর বিড়ি খাইলে রোজা ভাঙে না। বলে কেমনে? মনে করেন আপনি একটা রুমে ঘুমাইছেন, এই রুমে মশা ধরে, মশার কয়েল ধরাইছেন, কয়েলে ধুমা আছে না? আচ্ছা, এটা আপনার নাকেতে যাইতেছে না, মুখেতে যাইতেছে না, তো কোয়েলের ধুমা এটা এক জাতই তো ধুমা, দুটোই তো ধুমা। তাহলে সেই ধোঁয়াটা আমার গলা দিয়া ঢুকলে রোজা ভাঙে না, বিড়ির ধোঁয়াটা গেলে রোজা ভাঙবে কেন? চিন্তা করছেন নি কেমন মানে নিষ্প মন মানসিকতা হলে এরপরও এর বিড়ি খাউন লাগবো, তারপরেও তার বিড়ি খাইতে হইব, কেমন যুক্তি। তাহলে এটা সে যদি মস্কারি কইরা দিয়া থাকে ইমান চলে গেছে। এটা আমার একজন মেসেঞ্জারে নক করছে আমাকে পার্সোনালি। আপনাদেরকে বলছি বদনাম হবে তখন যদি আমি লোকটার পরিচয় আপনারা দিয়া দিই তখন বদনাম হবে, অন্যথায় বদনাম হবে না, বোঝানোর জন্য বলছি। তাহলে রোজা ভাঙবে আপনার শরীরের ভিতরে কোনো কিছু গেলেই রোজা ভাঙবে। এটা নাক দিয়া হোক, কান দিয়া হোক, মুখ দিয়া হোক, চোখ দিয়া হোক, এগুলো দিয়া শরীরের ভিতরে প্রবেশ করে, কি কোন ঠিক না? এমনকি আপনি চোখের ড্রপ দিলেও রোজা ভাঙবে। কেন? এটা আপনার নাকে দিয়া যায়, একেবারে গলার ভিতরে যায়। নাকের ড্রপ, চোখের ড্রপ দিলে তিতা লাগে, তাহলে তিতা লাগে না মিষ্টি লাগে, এটা বুঝলাম কেমনে? আমার গলার ভিতরে গেছে। তাহলে এই যে পানির নির্যাসটা আমার গলায় গেছে, এই জন্য রমজান মাসে উজু সতর্কতার সাথে করতে হবে। উজু করার সময় খেয়াল রাখতে হবে যেন গড়গড়া না হয়। রমজান মাসে গড়গড়া করার দরকার নাই, গড়গড়া করা সুন্নত। তাহলে গড়গড়া ছাড়াও যদি উজু করে কেউ, নামাজের কোনো সমস্যা হবে না। রমজান মাসে সতর্কতার সাথে উজু করতে হবে, নাকে পানি দেওয়ার সময়ও সতর্ক অবস্থায় দিতে হবে। বলছিলাম ভুলে খেয়ে ফেললে রোজা ভাঙবে না। কেউ মনে করেন বিড়ি খাইলিছে ভুলে, স্মরণ নাই, রোজা ভাঙবে না, কারণ সে ভুলে কাজটা করছে। এরপরে দেখেন আমরা রোজা রাখতেছি ইফতারের সময় অনেক সময় দেখা যায় এক মিনিট দুই মিনিট এদিক সেদিক হওয়ার কারণে রোজা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনি পরিপূর্ণ নিশ্চিত না হয়ে ইফতার করবেন না, পরিপূর্ণ নিশ্চিত হয়ে ইফতার করবেন। এমন জায়গায় গেছেন যেখানে আপনি মাইকের আওয়াজ নাই, প্রয়োজন আপনি দুই মিনিট পরে করেন, সমস্যা কি? সমস্যা নেই। এগুলি আমরা সতর্কতার সাথে করতে হইবে।